নমস্কার, আমি সোমা। 23শে মে 2025 তারিখে বিশ্বজুড়ে ঘটে যাওয়া কয়েকটি উল্লেখযোগ্য ইতিবাচক সংবাদ এখন মেলে ধরা হলো। ভারতের শেয়ার বাজারে বড় উত্থান। ভারতের শেয়ার বাজারে সেনসেক্স সূচক 760 পয়েন্টে বেড়েছে, যা প্রায় 1% বৃদ্ধি। এই উত্থানের পেছনে এফএমসিজি ও IT খাতের শক্তিশালী পারফরম্যান্স এবং রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার সম্ভাব্য রেকর্ড লভ্যাংশ বিতরণের প্রত্যাশা ভূমিকা রেখেছে। যুক্তরাজ্যের রপ্তানি নিয়ে ব্যবসায়ীদের আশাবাদিতা। এইচএসবিসির এক সমীক্ষায় দেখা গেছে, যুক্তরাজ্যের 92% ব্যবসা প্রতিষ্ঠান আগামী 2 বছরে রপ্তানি বৃদ্ধির বিষয়ে আশাবাদী, যদিও ব্যবসার খরচ বেড়েছে। সম্প্রতি ভারত, যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে বাণিজ্য চুক্তি এই আশাবাদিতার পেছনে ভূমিকা রেখেছে। অ্যামাজনের এআই চিপে অগ্রগতি। এনথ্রপিক কোম্পানি তাদের নতুন AI model Claude Opus 4 উন্মোচন করেছে, যা সম্ভবত অ্যামাজনের ট্রেনিয়াম চিপ ব্যবহার করে প্রশিক্ষিত। এটি অ্যামাজনের এআই চিপ প্রযুক্তির জন্য একটি ইতিবাচক সংকেত। টাটা স্টিলের শেয়ার মূল্য বৃদ্ধি। 23শে মে তারিখে টাটা স্টিলের শেয়ার মূল্য 1.20% বেড়ে 162.90 রুপি হয়েছে, যা প্রতিযোগীদের তুলনায় ভালো পারফরমেন্স। নতুন বামন গ্রহের আবিষ্কার। 2025 সালের মে মাসে সৌরজগতের প্রান্তে একটি নতুন বামন গ্রহের সন্ধান পাওয়া গেছে, যার নাম 2017 অফ 2001। এটি জ্যোতির্বিজ্ঞানের একটি উল্লেখযোগ্য আবিষ্কার। ম্যাগনা কার্টার নতুন সংস্করণ আবিষ্কৃত। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে 1300 সালের একটি ম্যাগনা কার্টার কপি আবিষ্কৃত হয়েছে, যা পূর্বে অজানা ছিল। এটি আইনি ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ সংযোজন। সিরিয়ায় রোমান যুগের মোজাইক আবিষ্কার। হোমস শহরের মেরিয়ামিন এলাকায় একটি রোমান যুগের মোজাইক প্যানেল আবিষ্কৃত হয়েছে, যা প্রাচীন শিল্পকলার একটি দুর্লভ নিদর্শন।